জীবনের এমন কিছু মুহূর্ত আছে যেগুলো আসলে ক্যামেরাবন্দি করেই রেখে দিতে হয়। যখন এই সময়গুলো থাকে না তখন এই সময়গুলোকে মনে রাখার জন্য, ধরে রাখার জন্য আজকে আমার এই প্রয়াস। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু দার্জিলিংয়ের যে আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার এবং আমার মেয়েদের, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আবার আমি দার্জিলিংয়ের একটি ভিডিও আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চলেছি। তো এখন আছি আমরা দার্জিলিংয়ের ঠিক মেইন যে শহর সেখানে। তো আমরা এর আগের পর্বে আপনাদের দেখিয়েছি যে আমরা রোপওয়েতে গিয়ে কি কি করেছি, কি কি খেলাম, কি কি কিনলাম। তো সেই রোপওয়ে থেকে বের হয়ে গাড়ি করে আমরা ঠিক চলে এলাম এই বাতাসিয়া লুপ নামে একটি সাইট সিইং পয়েন্টে। এটা দার্জিলিংয়ের একটি সাইট সিইং পয়েন্ট, এখানে প্রত্যেকেই আসে ঘুরতে। আর এটা হচ্ছে সেই বাতাসিয়া লুপের মেইন গেট। এখানে প্রথমেই টিকিট কাউন্টার আছে, আর এই টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 50 রুপি করে টিকিট কেটে নিলাম আমরা। এখন আমরা এর ভিতরে ঢুকবো, দেখি এর ভিতরে কি কি আছে। আসলে দার্জিলিংয়ের প্রতিটা সাইট সিইং অনেক সুন্দর। আর এখানে সাইট সিইং করার জন্য মিক্স পয়েন্ট, 3 পয়েন্ট, 7 পয়েন্ট এরকম কিছু জিনিস আছে, যেটা আমি একে একে তোমাদের প্রতিটা ভিডিওতে একটা একটা করে পয়েন্ট দেখিয়েছি যে আমরা কোন জায়গায় কোন জায়গায় গিয়েছি। আসলে এক একটা পয়েন্ট মানে এক একটা স্থান দর্শন করা। তো এগুলো দেখার জন্য গাড়ি ভাড়া করে নিতে হয়। তো আজকে আমরা গাড়ি ওইভাবে রিজার্ভ করে ভাড়া করিনি, আমরা ঠিক রোপওয়ে থেকে নেমে একটি ট্যাক্সিতে ভাড়া করে এমনিতেই চলে এসেছি এখানে, অর্থাৎ রিজার্ভ না, লোকাল ভাড়ায় চলে এসেছি। এখানকার লোকজনেরা যেভাবে চলাচল করে। তো ঢুকে পড়লাম বাতাসিয়া লুপের ভিতরে। আর এই বাতাসিয়া লুপে ঢোকার পরেই মনটা কিন্তু খুবই সুন্দর হয়ে ভালো হয়ে গেল। তার কারণ হচ্ছে এর আগে আমরা একদিনে কয়েকটা 7 পয়েন্ট দেখেছিলাম। তো সেদিন কিন্তু আসলে এই বাতাসিয়া লুপ আমরা এসেছি, আসলেও সেদিনকার আবহাওয়াটা ভীষণ খারাপ ছিল। এমনিতেই তো বৃষ্টি, বন্যা, তার মধ্যে কুয়াশা, মেঘে একদমই আচ্ছন্ন ছিল, মানে অন্ধকার অন্ধকার দেখা গেছে, কোনো কিছুই ভালোভাবে আমরা দেখতে পারিনি। তো এখানে এসে দাঁড়িয়ে আমরা প্রথমে এর চারপাশের লুকটা একটু দেখে নিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আবহাওয়া খুব একটা ঠিক হয়নি, তারপরও এটা হচ্ছে প্রথম দিনের আবহাওয়া। তো প্রথম দিনের লুকটা দেখুন কতটা মানে মেঘাচ্ছন্ন, একদমই মেঘে ভরপুর। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের শ্যুট। দ্বিতীয় দিন মানে আজকে যে আমরা এলাম, রোপওয়ে থেকে। আজকের আবহাওয়াটা কিন্তু ভীষণই সুন্দর, মানে মেঘ নেই, তারপরে রৌদ্র রৌদ্র ভাব, কিছু সময়ের জন্য রৌদ্র একদম উঠেছিল। তো এখানে কিন্তু এই নেপালিদের পোশাক ভাড়া পাওয়া যায়। এখানকার রাজকীয় যে পোশাকগুলা, রাজা এবং রানীরা যে পোশাকগুলো ব্যবহার করত, সেরকম আদলের পোশাক এরা কিন্তু এখানে ভাড়া দেয় পার পিস 50 রুপি করে। তো আমার মেয়েরা কি করলো, ওরা কিন্তু এই পোশাকগুলো প্রত্যেকেই ভাড়া করে নিয়েছে। আর এরা এই পোশাকগুলো পরে নিজেদেরকে নেপালি নেপালি একটা ভাব মানে নিজেদের মধ্যে নিয়ে এসেছে। তার এখানকার এই বাগানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর যেহেতু বর্ষাকাল, তাই গাছগুলো এতটা সবুজ, যেটা শীতকালে আসলে হয়তো এতটা সবুজ দেখা যেত না। এদিকে আমার ভাই দেখো কিভাবে সেনাপতি নাকি সেজে এসেছে এখানকার পোশাক ভাড়া করে। তো আসলে সবাই এখানে একটু মজা করতে আসে, কর্মব্যস্ত জীবন থেকে একটু পালিয়ে বেরিয়ে আমরা সবাই কিন্তু মাঝে মধ্যে এরকম ঘুরতে আসি ভালো একটা সময় কাটানোর জন্য। তো দার্জিলিং হলো পাহাড়ের রানী। আর এই যে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তার উপরে কত সুন্দর ঘরগুলো ঠিক ঠায় দাঁড়িয়ে আছে, মানে এত সুন্দর অপরূপ সৌন্দর্য, এটা নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। আর এখানে কিন্তু রেল অর্থাৎ টয় ট্রেন আছে। এই টয় ট্রেন কিন্তু দেখতে পাচ্ছ সারা দার্জিলিংয়ের শহরটা কিন্তু ঘুরিয়ে দেখায়। তো এই টয় ট্রেনের ভাড়া হচ্ছে 1200 রুপি করে জনপ্রতি। তো এই টয় ট্রেনটা যখন এই দার্জিলিং শহরটা ঘোরে, তখন এই বাতাসিয়া লুপের ভিতরে এসেও কিন্তু 15 মিনিট স্টে করে, সবাইকে নামিয়ে যাত্রীদের একটু ঘুরে দেখার সুযোগ করে দেয়। তো এরকম বিভিন্ন পয়েন্টে গিয়ে তারা এই টয় ট্রেনটা সারা দার্জিলিং শহরটা ঘুরে দেখানো হয়, ঘুরিয়ে দেখানো হয় যাত্রীদের। তো আমরা টয় ট্রেনে কিন্তু চড়বো না, তার কারণ হচ্ছে যে যে জায়গায় টয় ট্রেনটা যাবে আমরা ঠিক প্রতিটা জায়গায় কিন্তু ঘুরে দেখেছি বা দেখব, যেগুলো বাকি আছে সেগুলো দেখব। আমরা মোট 5 দিন ছিলাম। তো আজকে কিন্তু চতুর্থ দিনের দিন আমরা এই যে বাতাসিয়া লুপ এসেছি। আর এখানে দেখো এই যে কয়লায় চলে এই ট্রেনগুলা, কয়লায় চালিত এই টয় ট্রেন কিন্তু এই বাতাসিয়া লুপের ভিতরে নিচ থেকে উপরে অলরেডি চলে এসেছে। তো আমরা দেখে খুবই এনজয় করেছি, খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ টয় ট্রেনগুলো কীরকম। আবার এই টয় ট্রেনগুলোয় চড়ে কিন্তু তোমরা একদম শিলিগুড়ি থেকে একদমই এই দার্জিলিং পর্যন্ত চলে আসতে পারো। তো এই যে বাতাসিয়া লুপের সবচেয়ে মানে ভালো লাগার জায়গাটা হচ্ছে এই I love Darjeeling লেখা এই জায়গাটায়। তো আমরা দুজনে মিলে একটু ছবি তুলে নিলাম। আর প্রথম দিন যখন এখানে এসেছি তখন কিন্তু আমিও এই পোশাক পরেছিলাম, কিন্তু তখন আবহাওয়া এতটাই খারাপ ছিল কি বলবো সেটা নিয়ে। আর আরেকটা কথা হচ্ছে এই যে বাতাসিয়া লুপ থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব ভালোভাবে এখান থেকেও দেখা যায়, টাইগার হিল থেকেও দেখা যায়, এরকম বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু এই যে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায় যদি আবহাওয়াটা খুব ভালো থাকে, রৌদ্র উজ্জ্বল থাকে। তো আমরাও চেষ্টা করছি কাঞ্চনজঙ্ঘার সেই ভিউটা দেখার জন্য, বাট আবছা আবছা একটু একটু পাহাড়গুলো দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে একটি পাহাড়ের নাম যেটা নেপালে অবস্থিত। তো নেপাল হচ্ছে পাহাড়ের রাজা আর দার্জিলিং হলো পাহাড়ের রানী।